এই এই এই, তুমি তার খাচ্ছ কেন? কারেন্টের তার খাচ্ছ কেন তুমি?
আরে পাগল, তার খাচ্ছি না, এটা দিয়ে লাইট লাগাবো এখন।
কি লাইট লাগাবে? কোথায়? মন্দিরে? ও তা ভালো তো, মন্দিরে তুমি লাইট লাগাতে পারো? লাগাতে পারো? তার দিয়ে লাইট লাগাতে পারো?
হ্যাঁ।
ও, আর মামা এগুলো হাতে কি?
দুটো লাইট।
লাইট? ও বাবাকে হেল্প করছিস তুই বসে বসে? ঠিক আছে, দেখবো তো মাম্মা।
আমি এখানে মন্দিরে লাইট জ্বালাবো।
ঠিক আছে, তোর বাবা লাইট লাগাতে পারে কিনা দেখবো, ঠিক আছে?
ওই যখন কি
কি মাম্মা, এ কি তুই হাতের ঘড়িগুলো পায়ে পরে নিয়েছিস কেন?
এটা তো নুপুর, এটা তো পায়াই পরে।
এটা নুপুর?
হ্যাঁ হ্যাঁ,
এটা পায়ে নুপুর? এটা ঘড়ি, ঘড়ি এটা দেখতে পাচ্ছিস না? ঘড়ি যে, এই যে ঘড়ি, এগুলো পায়ে পরে কোনোদিনও, ওগুলো হাতে পরতে হয় যে কোনো একটা। খোল এগুলা।
না
হাট পাগল, খোল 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 খোল, খুলে হাতে পর।
না না না,
আমি পরিয়ে দিচ্ছি, দেখ। এটাও খোল, দে হাত দে তোর। এই দেখ, দেখেছিস? তোর এটা হবে না, বড়। দেখ, এটা হাতে পরলে কত ভালো দেখা যায়, দেখেছিস? দেখো গাইস, মাম্মাম একটা পাশের বাড়ির ছোট একটা বাচ্চা চান করেছে, ওর মা চান করিয়ে দিচ্ছে গাবলায়। তো এখন বাড়িতে এসে ও ওই ভাইটার মতো গাবলায় বসে চান করছে। দেখো কাণ্ড, দেখো, দেখেছো? দেখো। কিরে মাম্মাম, আজকে তুই গাবলার মধ্যে চান করছিস কেন?
ওই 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 যে না মা, ওই বাচ্চা, ওই বাড়ির বাচ্চাটা না এইভাবেই স্নান করছিল, তাই আমি এইভাবে স্নান করতেছি।
কিরে ও তা, ওই পাশের বাড়ির ভাইটার দেখা দেখি তুই এইভাবে চান করবি? তুই কি এখন ছোট নাকি? তুই তো বড় হয়ে গেছিস।
না, আমি এখন ছোটই আছি।
তাই ঠান্ডা লেগে যাবে। ওট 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 ওট, হয়েছে হয়েছে, না না না, ওট।
না।